বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণের দায়িত্ব যে Jay Shah পাচ্ছেন সেটা চূড়ান্ত হয়েছিল বেশ কমাস আগেই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফি ইস্যুতে গুঞ্জন ছিল নির্ধারিত সময় দায়িত্ব গ্রহণ না করা নিয়ে। অবশেষে দূর হয়েছে সব শঙ্কা, ইতিহাস গড়ে আইসিসির সর্বোচ্চ চেয়ারে বসেছেন Jay Shah. দায়িত্ব নিয়েই জানিয়েছেন তার ভবিষ্যৎ পরিকল্পনা।
Which countries take ODI format. So I am pretty sure that after having this.
গণমাধ্যমের খবরে আসে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক নিয়ে সুরাহা না হওয়ায় দায়িত্ব নেবেন না Jay Shah. তবে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না আসলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি যে হচ্ছে হাইব্রিড মডেলে সেটা একরকম চূড়ান্তই। তাই এবার নির্ধারিত সময়েই তাকে দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন সাবেক চেয়ারম্যান গ্রেগ বার্কলে। আইসিসির ইতিহাসের সর্বকনিষ্ঠ চেয়ারম্যান এখন ৩৬ বছর বয়সী Jay Shah. আইসিসির চতুর্থ চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়ে সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন Jay Shah. জানিয়েছেন ২০২৮ সালের লস অ্যাঞ্জেলেস অলিম্পিক নিয়ে তার ভাবনার কথা।
আমি আইসিসির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়ে গর্বিত। আমার উপর আস্থা রাখার জন্য আইসিসির সকল সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাই। ক্রিকেটের একটা ভালো সময়ে আমি দায়িত্ব নিয়েছি। আমরা ২০২৮ লস অ্যাঞ্জেলেস অলিম্পিকের জন্য প্রস্তুত হচ্ছি। এর মাধ্যমে বিশ্বের বুকে Cricket আরও বেশি জনপ্রিয় হবে।
গেল কয়েক বছরে নারী ক্রিকেটে উন্নতি হয়েছে অনেক, তবে আরও বেশি উন্নতি করতে জোর দেবেন বলে জানান নতুন চেয়ারম্যান।
পুরুষদের ক্রিকেটের মতো বিভিন্ন ফরম্যাটে সমান জনপ্রিয়তা এবং নারী ক্রিকেটে পরিধি বাড়ানো এখন বড় চ্যালেঞ্জ। Cricket বিশ্বব্যাপী ছড়ানোর সম্ভাবনা অপরিসীম। আমি আইসিসির সদস্য দেশগুলোর সঙ্গে একসাথে কাজ করার অপেক্ষায় আছি, যাতে নারীদের Cricket অনন্য উচ্চতায় নিয়ে যেতে পারি।
এর আগে ২০১৯ সাল থেকে BCCI র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন Jay Shah. ২০২১-এ হয়েছিলেন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান। তামিম হোসেন, সময় সংবাদ।